রং বেরঙের মানুষ দেখো, রং বেরঙের মানুষ দেখো, হারাইয়া যে হুশ, নানান কুকর্মেতে মিটায় অন্তরের হাউস, হায় রে, নানান কুকর্মেতে মিটায় অন্তরের হাউস। রং বেরঙের মানুষ দেখো, রং বেরঙের মানুষ দেখো, হারাইয়া যে হুশ, নানান কুকর্মেতে মিটায় অন্তরের হাউস, হায় রে, নানান কুকর্মেতে মিটায় অন্তরের হাউস। বুড়ি নিজে বোরকা পইরা ছাতা মাথায় দিয়া, মেয়েকে গরুর কোরবানি লইয়া যায় সাজাইয়া রে, লইয়া যায় সাজাইয়া। বুড়ি নিজে বোরকা পইরা ছাতা মাথায় দিয়া, মেয়েকে গরুর কোরবানি লইয়া যায় সাজাইয়া রে, লইয়া যায় সাজাইয়া। হাফ মডেলের কাপড় পরে, হাফ মডেলের কাপড় পরে হারাইয়া যে হুশ, নানান কুকর্মেতে মিটায় অন্তরের হাউস, হায় রে, নানান কুকর্মেতে মিটায় অন্তরের হাউস। ফেন্সি ডিলার হিরোইনে সোনার ছেলেরা, বিদেশিদের সংস্কৃতি পাইয়া মাতোয়ারা রে, পাইয়া মাতোয়ারা। ফেন্সি ডিলার হিরোইনে সোনার ছেলেরা, বিদেশিদের সংস্কৃতি পাইয়া মাতোয়ারা রে, পাইয়া মাতোয়ারা। সিগারেট আধুনিক ফ্যাশন, সিগারেট আধুনিক ফ্যাশন, মদ হইয়াছে জুস, নানান কুকর্মেতে মিটায় অন্তরের হাউস, হায় রে, নানান কুকর্মেতে মিটায় অন্তরের হাউস। রং বেরঙের মানুষ দেখো, রং বেরঙের মানুষ দেখো, হারাইয়া যে হুশ, নানান কুকর্মেতে মিটায় অন্তরের হাউস, হায় রে, নানান কুকর্মেতে মিটায় অন্তরের হাউস, হায় রে, নানান কুকর্মেতে মিটায় অন্তরের হাউস।